হাই, ঠান্ডা কেমন ছিল বাইরে? খুব ঠান্ডা, সুন্দর
সাংঘাতিক মানুষ তো তুমি ভাই।
ঠান্ডা আজকাল সুন্দর হচ্ছে নাকি?
আচ্ছা,
ঝিঙ্কু লাগছে, ঝিঙ্কু। হ্যাঁ, দুজনেরই কাকা হয়, এই সরি, মায়ের মামা হয় আর মামার কাকা হয়। তো হাই ওয়ান্স এগেইন। তো আজকের ব্যাপারটা হচ্ছে এরকম যে আমি তোমার আছি দেখতে পাচ্ছ দিদির বাড়িতে। হুম, দিদির বাড়িতে এলাম, তা মা আসছে আমার সাথে, আর ওখানে ভাগ্নি চুল বাঁধছে। হ্যাঁ, তো আমরা দিদির বাড়িতে এলাম তার কারণ রঘুনাথগঞ্জে আজকে একটা কি বলবো শ্রাদ্ধ বাড়ি আছে, সেইখানে যাওয়া হবে এবং সেখানে মা যাবে, আমরা যাচ্ছি না, আমি কালকে যাব। আর এখানে আসছে মামা মামি আসছে, তাই আজকে খুব জমজমাটি একটা ব্লগ হবে, কারণ হাসি ঠাট্টা গল্প নানান কিছু হতে চলেছে ব্লগের মধ্যে, আর খাওয়া দাওয়া তো আছেই। তো তোমরা ব্লগটি কন্টিনিউ দেখতে থাকো, একদম ফুল এনজয় হবে ব্লগের মধ্যে, সবাই নিয়ে একটা খুব ভালো মজা মস্তি হবে।
নমস্কার বন্ধু, আমি ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ। আমি santanu, santanu দাস। আমার ভিডিওতে তোমাকে জানাই সুস্বাগতম।
সন্ধ্যাবেলায় তো কিছু খেতে হবে, সন্ধ্যাবেলায় খাওয়ার প্রোগ্রাম হলো তোমার চাউমিনের পকোড়া, তাই তো? চাউমিনের পকোড়া খাওয়ার প্রোগ্রাম হলো। তো সেই কারণে এখন আমরা দোকান যাব কিছু কিছু জিনিসপত্র কিনতে, সেইগুলো কিনে আনি রাখি, কারণ মামারা আসছে, গল্পের আসর বসবে, তখন আর উঠতে ইচ্ছা করবে না। আর শীতের দিন বুঝতেই পারছো, ওই যে ওখানে র্যাক আছে, হ্যাঁ, এটা এটার তলায় যখন ঢুকে যাব তখন আর বেরোতে ইচ্ছা করবে না। সে এখন সন্ধ্যা লেগে গেছে দেখতে পাচ্ছ, হ্যাঁ, আর ও সাইকেল নিয়ে রেডি। হুম, চলায় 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 চলায়, ঠিক আছে। তো আমরা মামার দোকান চলছে। মামা ভালো তো?
हमें आपकी जो नियुक्ति प्रक्रिया है उसमें विश्वास नहीं है,
আচ্ছা বল কি নিবি বল?
তিনটে প্যাকেট চাউমিন তো,
इसलिए जो पैनल
হ্যাঁ,
তিন প্যাকেট চাউমিন।
बनेगा उसमें हम
আমি কিন্তু জানি না কি বলেছে, তুই বল।
তুমি তো জানো।
না আমি জানি না, বল।
बेरहमी से लड़ा गया दोस्तों
চাউমিন তিন প্যাকেট, সাদা তেল এক প্যাকেট।
আচার নিব।
और ये मामला पांच जजों की खंड
দেখতে পাচ্ছ এখানে, হ্যাঁ, কুলের আচার, দেখি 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 দেখি, হ্যাঁ এই যে কুলের আচার খাবে এখন।
कर रहे हैं। भारतीय जनता पार्टी के नेता संबित पात्रा महान काम कर दिया है।
না সস বলেনি মামা, হ্যাঁ সস ছোট আছে তাই।
वो तो ये भी कह रहे हैं कि एक बच्ची ने एक दिन।
আর আরে দিদা কি খবর,
ওই খবর তো যাও না, তোর খবর না ভালো না।
কেমন আছেন বলেন? কেন?
কেন বয়স হয়নি?
বয়স হয়েছে।
হুম,
সন্ধ্যা দিবেন এখন?
ও চলে যাবো মন্দির।
আচ্ছা,
কখন আসা হলো?
আমার হলো আধা ঘন্টা হলো আসা।
আচ্ছা থাকতে হবে।
হ্যাঁ আজকে আছি, ঠিক আছে যান তাহলে।
হ্যাঁ যাও।
বাড়ির দিকে গেল না?
না, বাড়ির দিকে আর গেলাম না। তো যাই হোক, এখানে আমাদের কেনাকাটা হলো এবং এখান থেকে আমরা চলে যাচ্ছি কোথায় রে?
বাড়ি।
না বাড়ি নয়, পলাশের দোকান, ভুলে গেলি? হ্যাঁ, এখান থেকে পলাশের দোকান যাচ্ছি, কারণ চাউমিনের পকোড়ার সাথে একটু সস না হলে ঠিক জমে না। এই কারণে এখানে তোমার সসটা ঠিক পাওয়া গেল না, তাই পলাশ বলে একজন আছে, ওখানে যাচ্ছি এবং ওখানে ইয়েটা কিনবো, সসটা, এক কথায় বড় প্যাকেটের যে সসটা আছে সেইটা, ঠিক আছে? তো ওইখানে যাই, দেখি চলো। হুম, এটা আমি চিনি না, কিন্তু ঠিকঠাক করে বলবি, ঠিক আছে? হ্যান্ডেলটা ঘুরা, হ্যান্ডেল আর লক করতে হবে না, লক করতে হবে না, লক আমি আছি তো। চল চল, এবার কি নিবি এখানে? দাদা একটা আমাদেরকে সস দেবেন, হ্যাঁ, বড় এক এক কেজি। হ্যাঁ,
পাঁচ টাকা তালে বাজার সাবান।
আর এই যে দেখতে পাচ্ছ এখন আমরা চলে এলাম। চল উঠ,
দাঁড়াও,
ওঠা সাইকেল ওঠা,
এগুলো উঠাও,
ওঠা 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 ওঠা। আর বলেছিলাম মামারা আসবে, দেখতে পাচ্ছ মামাদের গাড়ি চলে এসছে, তার মানে বোঝাই যাচ্ছে যে মামারা অলরেডি চলে এসছে। আরে এই যে মামারা, মামাদের বংশের লোক মারা গেছে তো, তাই মামার মাথাটা একদম চিকন হয়ে আছে।
ভালো করে
মামি কি খবরটা ভালো তো?
এই যে ভাই,
কি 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 আরেকবার বলুন কি?
আবার তাহলে শুরু থেকে বলি।
এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই।
ও বাবা, কি কাব্য মারা কথা রে বাবা।
বল কেমন আছিস? আচ্ছা,
খাওয়া দাওয়া হলো ভালোই।
আর দেখছো এখন কন্ট্রোভার্সি চলছে। হ্যাঁ, চপ নিয়ে এসে এই দেখো শিবমার মা, ওরা চপ মুড়ি খাবে, ওরা আর পকোড়া খাবে না। হ্যাঁ, আর এই দেখতে পাচ্ছ, হ্যাঁ কথা ছিল পকোড়া করার, আর হয়ে গেছে পিৎজা। হ্যাঁ, তো কি আর বলবো, হুম, যা পেরেছে তাই করেছে। এখন খাওয়া নিয়ে কথা ঠান্ডার দিনে। মামি এসো, এসো, আয় আয় আয়।
না মামি এটা কাটো তো, ঠিক
কাটো মামি কাটো।
সেটা বলছি টু ইউটাকে আমি করবো।
হ্যাপি বার্থডে টু you. হ্যাঁ, পকোড়ার কেক, চাউমিনের কেক।
হ্যাঁ
হ্যাঁ, একটা বাটি নিয়ে চলাই, সবাই ওটা থেকে নিবে।
হ্যাঁ, এই গলাটা ই করে দিস.
মামিকে দেখতে পাচ্ছ বল খেলা, প্লেয়ার একদম সব।
ওই ঠাকুরের সিংহাসনগুলো দিলাম।
তোমার মামার
দেখতে দেখতে পাচ্ছ এখন চাউমিনের পিৎজা, সেটা আমরা খাচ্ছি। এই সস নে তোরা সবাই।
চোখ বন্ধ করে খাচ্ছিস কেন?
দারুণ দারুণ।
কেমন হয়েছে গো?
ওকে।
কেমন হয়েছে রে?
ভালো।
আর ওই যে দেখতে পাচ্ছ এখন ও খাচ্ছে, কারণ ও এখন গানে ব্যস্ত ছিল, তাই এতক্ষণে খেতে এসছে। হ্যাঁ এই যে কেমন বল?
ভালো।
হ্যাঁ
ভালো। বল খাবো না তোমার বলবো।
আচ্ছা, তো আমাদের সব খাওয়া দাওয়া হলো এবং আমরা এখন বসে আছি। আর আগে বলেছিলাম যে দিদিরা তোমার চলে যাবে কাল সকালে, ওরা একটা বিয়ে বাড়ি আছে, কারণ সেই বিয়ে বাড়ির উদ্দেশ্যে ওরা যাবে, তাই ওরা এখন একটু টলি ফলি গোছাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ এই যে ও এখন বিয়ে বাড়ি বলে কথা তো, তাই সব গুছা গোছানোর কাজ চলছে। হ্যাঁ তারপরে আবার শীতের বিয়ে, আমিও চলে যেতাম বিনা নিমন্ত্রণে নিমন্ত্রণে বিয়ে, হ্যাঁ কিন্তু গেলাম না, যে আমার রঘুনাথগঞ্জে একটু কাজ আছে, সেই কারণে আমার যাওয়া হলো না, নাহলে আমি বিনা নিমন্ত্রণতে আমি চলেই যেতাম।
তারপরে আবার শীতের বিয়ে। এ বাবু রে বাবু, ওই ছোট্ট ব্যাগটা দিস তো আমার।
হুম, কারণ ওই অভ্যাস আছেই আগে গোড়াই। হ্যাঁ কারণ ও আগে খুব করেছি বন্ধুদের সাথে। আর তারপর এখন দেখছো তোমার হ্যাঁ চুড়ি, মালা, আলতা, সোনো পাউডার, হ্যাঁ সব কিছু রেডি হচ্ছে,
এটা কি আছে রে বাবু? ও
বিয়ে বাড়ি বলে কথা। হ্যাঁ পাগলু কেমন আছো? হ্যাঁ ভালো আছো।
ভালো আছি।
আর এটা নতুন নাকি? দেখি কেমন হয়েছে।
ট্যাগ লাগিয়ে নিয়ে এসছে।
যা পাগলু একবার হাই কর, আমার দর্শককে হাই করে দে।
ও কিন্তু হাই করতো ওস্তাদ।
হ্যাঁ
হাই হাই,
হাই বল, কেমন আছো?
কেমন আছো?
সবাই ভালো তো?
সবাই ভালো তো?
আচ্ছা, কি করছো তোমরা?
সবাই কি আছো তোমরা?
আচ্ছা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ তোমারটা খুব ভালো হয়েছে, দারুণ লাগছে, একদম ঝিঙ্কু লাগছে, ঝিঙ্কু।
দারুণ লাগছে, দারুণ, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। তুই কেমন করিস?
ফ্যান্টাস্টিক।
আর এই যে যাই,
এটাকে এটাকে চিনতে পারলাম না তো।
এটা হচ্ছে বুড়া আমার মেয়ে, এই শিউ মামার ভাইয়ের মেয়ে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বড়টা না?
হ্যাঁ হ্যাঁ
ছোটটা, ছোটটা বেশ ভালোই আছে। আর অতটা অতটা কথা বলে না।
হ্যাঁ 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 কথা বলে না। বলেন তাহলে এখন আসা হলো?
হ্যাঁ, এখনই এলাম।
ঠান্ডা কেমন ছিল বাইরে?
খুব সুন্দর।
খুব ঠান্ডা সুন্দর। ঠান্ডা আজকাল সুন্দর হচ্ছে নাকি?
আমি জি।
আমেজি। আরে জিও গুরু। আচ্ছা এখন বাজলো আপনার কথা আটটা পাঁচ, আটটা পাঁচ, আর এখন আপনি অফিস থেকে ঢুকলেন। বাহ ঠিক আছে। তো আজকে হচ্ছে সকালবেলায়, সকালবেলায় ওরা তো এখন যাবে তোমার জলপাইগুড়ি, নিউ জলপাইগুড়ি, কারণ বিয়ের একটা ব্যাপার আছে। আর আমরা যাবো শ্রাদ্ধ বাড়ি, ওই যে মামার কাকা মারা গেছে, তাই খাওয়া দাওয়া আজ সেখানে খাবো। মামা আর মা, হ্যাঁ দুজনেরই কাকা হয়, এই সরি মায়ের মামা হয় আর মামার কাকা হয়।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
তো ওদের শ্রাদ্ধ বাড়ি খেতে যাবো।
দেখাস না।
টাটা।
তুই ভালো করে
আচ্ছা যাই হোক, ওরা এখন চলে গেল, এবার আমাদেরকে রেডি হতে হবে আমাদের ওই বাড়ি যাওয়ার জন্যে। হ্যাঁ, তারপরে ওখানে গিয়ে আজকে আর ওখানে ব্লগ করবো না, কারণ ওটা শ্রাদ্ধ বাড়ি, যার জন্য ওখানে ব্লগ করা যাবে না। তা আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। সকলে খুব ভালো থেকো, আর দেখা হচ্ছে আবারও নতুন একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত চলো, টাটা।